দশ টাকায় বারোটি দরে কোনো জিনিস ক্রয় করে দশ টাকায় আটটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তোমরা এখানে একটা টেকনিক অবলম্বন করবা, সেটা হচ্ছে যে কি, যখন এখানে লাভ বা ক্ষতি হবে তখন আমরা কিন্তু বুঝবো যে এখানে লাভ বা ক্ষতি কোনটা হবে আমরা কিন্তু বুঝতে পারতেছি না এটা। দেন এই কথাটা যখন লেখা থাকবে তারপরে থাকবে কি, দেখো টাকার সংখ্যাটা কিন্তু সমান, এটা টাকার সংখ্যাটা যদি সমান হয় তারপর আরেকটা চিন্তা করবা, যদি এই যে প্রথমটি বারোটি পরে হচ্ছে আটটি, এই প্রথম বারোটির পরে যেটা হবে আটটি, এই আটটি যদি ছোট হয় এই সংখ্যাটা, তাহলে এটাকে আমরা ধরবো ক্রয় মূল্য। তার মানে ছোট হলে বুঝে নিব যে লাভ হয়, ছোট হলে এই সংখ্যাটা যদি ছোট হয় তার মানে বুঝে নিব আমাদের লাভ হয়, তাহলে আর এটাকে ধরবো বিক্রয় মূল্য। তাহলে এভাবে আমরা অঙ্কটা করতে পারি। তাহলে ধরি বিক্রয় মূল্য হচ্ছে কত, বারো টাকা, এবং ক্রয় মূল্য হচ্ছে আট টাকা, তাহলে লাভ হয় চার টাকা, চার টাকা। এখন তোমরা খেয়াল করো যে কোনো কিছু লাভ ক্ষতি ক্যালকুলেশন করতে গেলে আমাদের ক্রয় মূল্যের উপর করতে হয়। তা আমরা এখানে ক্রয় মূল্য ধরছিলাম কয় টাকা, আট টাকায়। তাহলে লিখতে পারি আট টাকায় লাভ হয় চার টাকা, এক টাকায় লাভ হবে কম, কম হলে ভাগ, অতএব একশো টাকায় লাভ হবে বেশি, বেশি হলে উপরে গুণ, চার দুগুণ আট পঞ্চাশ, পঞ্চাশ টাকা। কারণ উত্তর লেখার সময় লিখবো আমরা উত্তর লাভ হয় পঞ্চাশ পার্সেন্ট, উত্তরটা আমাদের পার্সেন্টেজে দেওয়া ছিল।